হর হর মহাদেব। হাজার হাজার দেখুন গাড়ি রয়েছে, হাজার হাজার গাড়ি। ভিড় চলছে, খুবই কন্ডিশন খুব খারাপ, যেতে পারবো কিনা জানি না। ঘাস কুড়িয়ে নিয়ে এসছে দেখুন। এই সেই গৌরীকুণ্ড, এখান থেকে স্নান করেই বাবা ভোলেনাথের দর্শনের জন্য যেতে হয় উপরে। হর হর মহাদেব, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি সীতাপুর কেদারনাথ ভগবানের দর্শনের জন্য আমরা এখন প্রস্তুতি নিচ্ছি। তো আমার সঙ্গে যারা ছিল তারা অলরেডি গৌরীকুণ্ডের দর্শন হয়ে গেছে, তারা কেদারনাথে যাওয়ার জন্য উঠছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি আমি যেতে পারি কেদারনাথে তো আপনাদেরকে দুইটা ব্লগ দিব, আর যদি যেতে না পারি তো গৌরীকুণ্ড অবধি আপনাদেরকে একটা ব্লগে শেষ করব। তো ऊपर कैसे भीड़ है? आप लोगों को कितना टाइम लगा ऊपर चढ़ने के लिए? তারা অলরেডি 4টা বাজে বেরিয়ে চলে গেল। তো আমি এখন যাচ্ছি, দেখা যাক ভোলেনাথজির কৃপা কতটুকু হয়। আমার প্রেরণা দিচ্ছে ভোলেনাথ, এই জন্য আমি এখন বেরিয়ে এসেছি। আর সকাল থেকে তো ইচ্ছাই ছিল না যে যাবো এত ভিড় দেখে, তো এখন একটু ভিড় কম লাগছে রাস্তার পাশাপাশি। তো পরে কি হয় এখন আমি বলতে পারছি না, আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকেন আর ভোলেনাথজির অশেষ কৃপা লাভ করেন। হর হর মহাদেব। এ দেখুন নিচে, এ হলো সীতাপুর একটা শহর, এখানে পার্কিংয়ের জায়গা রয়েছে, এখানে হাজার হাজার দেখুন গাড়ি রয়েছে, হাজার হাজার গাড়ি, আপনি গুনে শেষ করতে পারবেন না। তো আমরা কালকে এই সীতাপুরে পৌঁছিয়েছি, যেখানে 3 ঘন্টার রাস্তা, এখানে আমরা 15 ঘন্টা সময় লেগেছে আমাদের আসতে। তো কি করব, ঘরে বসে থেকে সবাই চলে গেছে, এখানে বসেই থাকতে হবে। চলুন আপনাদেরকে একটু ব্লগের মাধ্যমে দর্শন করাই, দেখি ভোলেনাথ যদি কৃপা হয় তাহলে আমরা উপরে উঠবো। জয় হো ভোলেনাথ, হর হর মহাদেব। তো সবাই কমেন্ট করুন, আর অবশ্যই Akash Vrindavan Vlog ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই কষ্টের ব্লগ, এই কষ্টের ভিডিও দুর্লভ, অতি দুর্লভ। রাধে রাধে, হর হর মহাদেব। এসে পড়েছি, এখানে রেজিস্ট্রেশন চেক করতে হবে। তো এই স্থানে রেজিস্ট্রেশন চেক হলেই আপনাকে বাইরে আগে আপনাকে যেতে দিবে। দেখুন আগে কি ভিড়, আরে বাপ রে বাপ, মানে চারধাম যাত্রা এত কষ্ট, এত ভয়ঙ্কর, মানে পারছি না এখান থেকে যেতে, না পারছি না এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে, মানে এত ভিড়, যেখানে 3 ঘন্টা রাস্তা এখানে সারাদিন লেগে যাচ্ছে। দেখুন কি ভিড়।
হে ভোলেনাথ, ভোলেনাথজির দর্শন খুবই দুর্লভ, খুবই কষ্ট। অন্য অন্য ধামগুলো তো সহজে হয়ে যায়, কিন্তু ভোলেনাথের খুবই খুবই দুর্লভ, কষ্ট কত। এখান থেকে 10 ঘন্টা লেগে যাবে উঠতে, তারপরে আসা যাওয়া দুদিন লেগে যাবে।
आप वृंदावन से आए ना?
হ্যাঁ, বৃন্দাবন স্যার।
वीडियो में देखते रहती।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
वृंदावन वीडियो से देखी।
টোকেন তো হ্যাঁ আমার পাশে। খুবই ভয়াবহ ভিড় চলছে, খুবই কন্ডিশন খুব খারাপ, যেতে পারবো কিনা জানি না। बिना लाइन में आगे घुसने नहीं देगा, तो लाइन बिना लाइन से
एक ही लाइन था तो 4-5 किया लाइन नहीं जाने दो।
কি অবস্থা গোবিন্দ, এত কষ্ট করে নাকি ভগবানের দর্শন হয়। হর হর মহাদেব, হর হর মহাদেব। জীবনে ভিড় তো আমরা বৃন্দাবনে অনেক দেখেছি, কিন্তু ভোলেনাথের দর্শন করলেও অনেক ভিড়ের মুখোমুখি হতে হচ্ছে। দেখুন ভয়ানক ভিড়, বিনা জয় হো ভোলেনাথ, ভোলেনাথ,
किस चीज का लाइन है ये?
হর হর মহাদেব। তো দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ ভক্তদের এখানে ভিড় লেগেছে। তো ভোলেনাথের দর্শন এত দুর্লভ কখনো ভাবিনি, ভেবেছিলাম যে সহজভাবে দর্শন হয়ে যাবে, কিন্তু এই বছর এত ভিড়, সব থেকে বেশি এই বছর ভিড়। আগের বছর মহারাজ এসেছিল, কিন্তু উপরে যেতে পারেনি, দশ ভেঙে পড়েছিল, বৃষ্টি এসেছিল। তো এই দেখুন হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় হো ভোলেনাথ। आगे हाँ आएंगे नहीं, आप लोग तो छोड़ के आगे। মরে গেলাম, মরে গেলাম। হর হর ভোলেনাথ, হর হর ভোলেনাথ, মহাদেব শম্ভু ভোলেনাথ। বহুত অবস্থা সিরিয়াস, দেখুন কি অবস্থা। বৃন্দাবনে এরকম জাম লাগায় না বাঁকে বিহারী মন্দিরে, যা ভিড় লাগছে আমাদের কেদারনাথ বাবাকে দর্শন করার জন্য। अच्छा इधर से लाइन लगा उधर जाना पड़ेगा। आगे एक लाइन में निकाली ना खाली। भोलेनाथ। और ये अभी मर जाएगा लोग, आगे नहीं जा सकता है। श्री राम यात्रा। जय सिया राम। बाजे बाजे হর মহাদেব। কপালটাই দুঃখের, খালি সব সময় একটা না একটা দুঃখ লেগে থাকে, ঝামেলা লেগে থাকে। সবাই গাড়িতে চলে যাচ্ছে, আমি হেঁটে যাচ্ছি। দেখুন কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে দেখুন। এই বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে যেতে পারবো কি না আগে বুঝতে পারছি না কিছু। আর মানে ঝর্ণার জল এখানে নিচে পড়ছে খুবই স্পিড। এখান থেকে 5 কিলোমিটার হেঁটে যেতে হবে। এত হিম্মত কি ভগবান দিয়েছে আমাকে, 5 কিলোমিটার হেঁটে যাওয়া পাহাড়ের মধ্যে থেকে, তারপর ওখান থেকে হাঁটা। কপাল খারাপ, খুব খারাপ, তার মতো আর হতে পারে না। আপনারা যদি কেউ প্ল্যানিং করে থাকেন যে বদ্রীনাথ চারধাম যাত্রা করবেন, কোনো দরকার নেই আসার এত কষ্ট করে। যদি আসতে চান তাহলে আপনি বদ্রীনাথ যেতে পারেন। বদ্রীনাথে ওখানে গাড়ি চলে যায়, ওখানে হাঁটার রাস্তা নেই। কিন্তু এই কেদারনাথ সবথেকে দুর্লভ। তারপর যমুনাত্রী, যমুনাত্রী তো খুবই ভয়ঙ্কর, উপরে উঠতে হয়। আর অন্য অন্যগুলোতে আপনি চলে যেতে পারবেন গাড়ি দিয়ে, কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে। যেখানে 5 ঘন্টা, এখানে আপনার 15 ঘন্টা লেগে যাচ্ছে। এরকম হলো হাল এখনকার।
রাধে রাধে। ভোলেনাথের কৃপা হয় না কে বলছে? কি করে এসে গেলাম, আর মাত্র 1 কিলোমিটার বাকি, 4 কিলোমিটার ভোলেনাথই পার করে দিল। দেখুন এখানে পাহাড়ি লোকেরা কিভাবে পাহাড় থেকে এই ঘাস কুড়িয়ে নিয়ে এসছে, দেখুন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের এই প্রকৃত সৃষ্টি এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চারধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চারধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্য আপনার সমস্ত কিছু আপনি ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। চারধাম যাত্রা কি জয়। এ দেখুন উঠছে উপরে, সবকিছু অন্যরকম দর্শন আমরা করছি, তাই না? ভোলেনাথ হর হর মহাদেব। তো ভোলেনাথের কাছে বলছি যে আমাদের কি এই বেশের কোনো মূল্য নেই? হ্যাঁ, তো ভোলেনাথের কৃপায় কি করে এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যে এসে যাব, তো পরে আপনাদেরকে বলবো। ভোলেনাথের কৃপা, মা গৌরী কুণ্ডের দর্শনের জন্য এসছি। তারপরে দেখি যদি ভোলেনাথ যদি দয়া করে তাহলে আবার সে পাখির মতো উড়ে যাবো উপরে। ভোলেনাথ হর হর মহাদেব। এইসব গাড়ি দিয়ে একটা দিনে যাচ্ছে। হর হর মহাদেব, জয় শিবসঙ্গ, জয় হো ভোলেনাথ। তো হর হর মহাদেব। তো ফাইনালি এসে পড়েছি গৌরীকুণ্ডেতে। তো মা গৌরীর কৃপা, ভোলেনাথ বাবার কৃপা, এটা কি করে সম্ভব হলো এটাই হলো বলার বিষয়। যাই হোক, দেখুন মানুষ কিভাবে ওঠে। দেখুন 150 কিলো ওজন হবে, এই ওজন নিয়ে পাহাড়ের উপর উঠে যাবে। হ্যাঁ, এই 150 কিলো ওজন হবে, পাহাড়ের মধ্যে উঠে যাবে। মানুষ একা একা চলে উঠতে পারে না, ভগবান তাদের কি শক্তি দিয়েছে। তিনজন লাগলো উঠালে ওদের।
হর হর মহাদেব। তো গৌরীকুণ্ডে যাওয়ার পরে বুঝতে পারবো ভোলেনাথের কৃপা কীরকম হয়, এখন বলতে পারছি না। এখানে খুব ভিড় রয়েছে, চারদিকে পাহাড় আর পাহাড়। হর হর মহাদেব শিব শম্ভু, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি পুরো একবারে কাছাকাছি এসে গেছি গৌরীকুণ্ডের। আর চারিদিকে পরিবেশ দেখুন এখান থেকে, মানে ভয়ঙ্কর অবস্থা। দেখুন এই পাহাড় আর পাহাড়, এই দেখুন মানে কোন দিকে রাস্তা যাচ্ছে কোন দিকে কি যাচ্ছে আপনি এইভাবে বুঝতে পারবেন না, মানে কঠিন অবস্থা। এ দেখুন ডাইরেক্ট এটা কৈলাস থেকে আসছে এই ঝর্ণা। তো বললো আগে একটু আগে এই গৌরীকুণ্ড। তো মা গৌরী কৃপা লাভ করে যদি পারি বাবা ভোলেনাথের কৃপা লাভ করবো। রাধে রাধে। হ্যাঁ, তো ফাইনালি এসে পড়েছি গৌরীকুণ্ডে। তো গৌরীকুণ্ডের অবস্থা দেখুন, এখানে একটা ছোট্ট কুণ্ড রয়েছে, চারিদিকে ঠান্ডা জল আসছে, এদিকে গরম জল আসছে। যেরকম আমরা যমুনাত্রীতে স্নান করেছি গরম জলে, এখানেও কিন্তু গরম জলের কুণ্ড রয়েছে। এ দেখুন এখানে অনেক ভক্তরা স্নান করছে। এই সেই গৌরীকুণ্ড, এখান থেকে স্নান করেই বাবা ভোলেনাথের দর্শনের জন্য যেতে হয় উপরে। পুরো সম্পূর্ণ জল গরম, এটা অলৌকিক লীলা। এখানে চারিদিকে আসছে ঠান্ডা জল, কিন্তু এই কুণ্ডের মধ্যে আসছে গরম জল। ভগবানের লীলা। জয় হো মা গৌরী, জয় হো, জয় হো ভোলেনাথ, জয় হো ভোলেনাথ, হর হর মহাদেব। তো প্রিয় ভক্তগণ, গৌরীকুণ্ডে আপনাদেরকে দর্শন করেছি, গৌরীকুণ্ড। তো গৌরীকুণ্ড থেকে এখানে ব্লগটা শেষ করছি। তারপর নেক্সট যদি উপরে উঠতে পারি বা যতটুকু উপরে উঠি আপনাদেরকে দেখাবো। তো সেই জন্যই আরেকটা পুরো ডিটেল আপনাদেরকে ব্লগ দিব, কিভাবে আপনারা আসবেন, কিভাবে যাবেন, কীরকম পরিস্থিতি এখানে, কীরকম অবস্থা এখানে, সব কিছু আপনারা ডিটেল জানতে পারবেন। তো এখানে শেষ করছি ব্লগটা, গৌরীকুণ্ডের ব্লগটা। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবানের আশিস কৃপা লাভ করুন। Akash Vrindavan Vlog YouTube চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। এটা সাক্ষাৎ ভোলেনাথের সেই হিমালয় পর্বত থেকে বরফ গলে জল আসছে। এত ভয়ানক ঠান্ডা, আরে বাপ রে বাপ, আপনার হাত দিলে আপনার হাত গলে যাবে, এত ঠান্ডা, আরে বাপ রে বাপ।
রাধে রাধে, সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর কিভাবে আমি এসেছিলাম সেটা আপনাদেরকে বলা হয়নি। তো ওখান থেকে তো অনেক সময় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর অনেক লোকদেরকে দিচ্ছে মানে পায়ে হেঁটে আসার জন্য। তখন আমি ভাবছি পায়ে হেঁটে চলে যাবো। তখন পায়ে হেঁটে যখন শুরু করলাম, উপরে এসে দেখি 5 কিলোমিটার পাহাড়ের নিচে দিয়ে ভয়ানক পরিস্থিতির রাস্তা। তখন এই ভোলেনাথের কাছে বলছি, হে ভোলেনাথ, তুমি যদি কৃপা করো তাহলে একটা ব্যবস্থা হবে। তখন একটা গাড়ি স্লো করলো, পিছনে উঠে দাঁড়িয়ে গেলাম, পিছনে উঠে ঝুলে গেলাম, 5 কিলোমিটার চলে গেলাম। তারপর 1 কিলোমিটার হাঁটতে হয়েছে। তো ভোলেনাথের কৃপায় গৌরীকুণ্ড দর্শন করলাম। তারপরে দেখি এবার ভোলেনাথ যদি কৃপা করে তাহলে উপরে যাব। তো আপনারা অবশ্যই Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা এই দুর্লভ দর্শন আপনারা সবার মাধ্যমে করতে পারবেন না। রাধে রাধে, ভোলেনাথ, হর হর মহাদেব।